Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. This is Saba. আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির রোস্ট রেসিপি। আমি প্রথমেই বলি, আমি ওরকম কোনো ভালো রাঁধুনি না, এটা আমার ফার্স্ট টাইম। আমার জামাই আমাকে যেভাবে দেখিয়ে দিচ্ছিল আমি জাস্ট ওটাই করেছি। প্রথমে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তারপর চিকেন লেগগুলোতে একটু সল্ট, একটু টারমারিক, একটু চিলি পাউডার দিয়ে জাস্ট ম্যারিনেশন করে রেখেছি। তারপর একটা বাটিতে একটু পপি সিড, একটু পিস্তাচিও, একটু আলমন্ড ভিজিয়ে নিয়েছি। দেন আমি লেগগুলোকে চুলার মধ্যে দিয়ে দিলাম ফ্রাই করার জন্য। এর মধ্যেই আমার বেবি একটু কান্না করছিল, ওকে একটু আদর করছিলাম। আমি রান্না করতে গেলে ওকে আমার সাথে নিয়ে যাওয়া লাগে, ওকে এরকম হাই চেয়ারে বসিয়ে রান্না করা লাগে, এটা একটা অনেক কষ্টের। ওদিকে আমি চিকেনগুলোকে একটু ফ্রাই করে চুলা থেকে নামিয়ে ফেললাম। আরও যেগুলো ছিল ওগুলোকেও চুলায় দিয়ে দিলাম। দেন আস্তে আস্তে একটু ফ্রাই করে নিচ্ছিলাম। লাইফের ফার্স্ট টাইম আমি রোস্ট বানানোর ট্রাই করলাম। আমার জামাই আমাকে পাশে দাঁড়িয়ে থেকে বলে দিচ্ছিল, আমি ঠিক সেভাবেই করার ট্রাই করছিলাম। এই তো চিকেনগুলোকে ভাজা হয়ে গিয়েছে, সবগুলো চিকেন ভাজা শেষ। তারপর আমি আবার প্যানে কিছু পেঁয়াজ নিয়ে একটু ইয়া করে দেন আমি গার্লিক জিঞ্জার পেস্ট নিয়ে নিলাম। তারপর আমি একটু করিয়ান্ডার পাউডার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দিয়েছিলাম একটু কিউমিন পাউডার। তারপর দিয়েছিলাম আমি গরম মশলা। এটা দেওয়ার পরে আমি জাস্ট ইয়াগুলো একটু কষালাম। তারপর দিয়েছিলাম জয়ফল জয়ত্রী। আর এটা হচ্ছে ওই যে ভিজিয়ে রাখা পপি সিড আলমন্ডের পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে রোস্টের মশলা, এটা আমার জামাইয়ের সিক্রেট, ও নিজে এটা বানিয়েছে। তো আমি এবার ওই রোস্টের ওই মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়েছিলাম একটু মিল্ক। মিল্কটা দেওয়ার পরে আমি জাস্ট একটু কষাই। কষানোর পরে আমি কিছু গ্রিন চিলি দিয়ে দিই। আসলে আমরা ঝালটা একটু কম খাই, সেজন্য অল্প করে গ্রিন চিলি দিয়েছি। তারপর আমি চিকেনগুলোকে দিয়ে সুন্দর করে কষাইতে থাকি। আমি এর মধ্যে একটু দিয়েছিলাম ইয়োগার্ট। ইয়োগার্টের ভিডিওটা নিতে আমি ভুলে গিয়েছিলাম। তারপর আমি সুন্দর করে কষাতে থাকি চিকেনগুলোকে। তারপর আমি চিকেনগুলোকে একটু ঢেকে দেই। ঢেকে চুলাটাকে স্লো ফায়ারে দিয়ে রেখে দেই, যেন চিকেনগুলো সুন্দরভাবে কুক হয়ে যায়। তারপর আমি একটু পরপর একটু লাড়াচাড়া দিচ্ছিলাম, তার কারণ চুলায় যেন ধরা লেগে না যায়। তারপর দেখলাম উপরে তেল ভেসে উঠেছে। তখন আমি চিকেনগুলোকে চুলা থেকে নামিয়ে আমার মতো করে একটা বাটিতে পরিবেশন করলাম। আর প্রথমেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলোকে উপরে দিয়ে দিলাম।
এই তো আলহামদুলিল্লাহ আমার চিকেন রোস্ট হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। প্রথম ট্রাই আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এদিকে আমার জামাই একটু পোলাও রান্না করে নিয়েছিল, যেটার ভিডিও আমার করা হয়নি। তারপর আমরা রোস্ট পোলাও দিয়ে বাংলাদেশের ফিল নিয়ে খাচ্ছিলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment, share and don't forget to subscribe my channel. Bye bye.